নমস্কার, aajkaal.in এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা রয়েছি আইপ্যাকের অফিসের সামনে, বলা চলে আইপ্যাকের অফিসের বেসমেন্টে, যে বেসমেন্টে আজকে সকাল থেকে একের পর এক ঘটনা ঘটে চলেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ঘটনাক্রম, এই যে ঘটনাবলী, ঘটনাবলী শুরুটা কোথা থেকে? ঘটনাবলী শুরু আজ সকাল ভোরবেলা মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা সাংবাদিক বৈঠকে বলেছেন যে ভোরবেলায় ইডির তরফ থেকে এখানে বেশ কয়েকজন আধিকারিক এসেছিলেন এবং তারা ফরেন্সিক টিম নিয়ে এসেছিলেন এবং তারা সেই ফরেন্সিক টিম নিয়ে এসে এখানে তল্লাশি করেছেন এবং বেশ কিছু ডেটা ট্রান্সফার করেছেন। যদিও সেই অভিযোগ তিনি করেছেন এবং তারপরে আমরা দেখেছি যে বেশ কিছু ফাইল এদিক ওদিক নিয়ে যাওয়া হয়েছে বলে তিনি দাবি করেছেন এবং তারপরে বেশ কিছু ফাইল বার করেও নিয়ে যাওয়া হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে আপাতত যে পরিস্থিতি, যে ঘটনাক্রম এখানে চলছে, তাতে বলা যায় যে এই আইপ্যাকের অফিসের বেসমেন্ট প্রচন্ড উত্তপ্ত রয়েছে এবং এই রাজনৈতিক ঘটনাবলী নির্বাচনের বেশ কয়েকদিন আগে, জাস্ট আর কয়েক মাস পরেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন এবং সেই বিধানসভা নির্বাচনের মুখে এরকম ঘটনা কিন্তু যথেষ্ট রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। আজকে মালদাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করছেন এবং তিনি শহরের বাইরে রয়েছেন, ফলে তার মুভমেন্ট কি রয়েছে, তিনি এখানে আসবেন কিনা সেটা এখনো খুব স্পষ্ট করে বোঝা যাচ্ছে না। তবে যেটা গুরুত্বপূর্ণ এই প্রেক্ষিত থেকে, যে আমরা দেখেছি যে জাতীয় রাজনীতির ক্ষেত্রেও বিভিন্ন সময় আমরা দেখেছি যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক নেতা, রাজনৈতিক হেভিওয়েটদের বিভিন্ন দুর্নীতির প্রশ্নে, বিভিন্ন কিছুর প্রশ্নে সক্রিয় থেকেছে এবং অতি সক্রিয়তা দেখা গিয়েছে। এবং এই অতি সক্রিয়তার প্রশ্নটাই তৃণমূল তুলছে যে নির্বাচনের মুখে যে আইপ্যাক সাধারণত তৃণমূলের সঙ্গে দীর্ঘদিন ধরে ওতপ্রোতভাবে জড়িত এবং তৃণমূলের স্ট্র্যাটেজি, প্রার্থী তালিকা ইত্যাদি প্রভৃতি সমস্ত কিছুই আইপ্যাকের কাছে তথ্যগুলো থাকে এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে নির্বাচনের মুখে এইভাবে আইপ্যাকের অফিসে হানা দেওয়া এবং সেই অফিস থেকে বেশ কিছু তথ্য ট্রান্সফার করে নিয়ে চলে যাওয়া, এটা কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অনেকেই মনে করছেন। এবং শুধুমাত্র তৃণমূল কংগ্রেস নয়, অন্যান্য যে বিজেপি বিরোধী দলগুলি ভারতবর্ষে রয়েছে এবং সেই বিজেপি বিরোধী দলগুলি বারংবার এই বিষয় নিয়ে প্রশ্ন তুলেছে। আমরা দেখেছি দিল্লির ক্ষেত্রে, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে, হেমন্ত সোরেনের ক্ষেত্রে একই ধরনের ঘটনা ক্রমাগত ঘটে চলেছে এবং পশ্চিমবঙ্গেও ঠিক নির্বাচনের মুখে এই ধরনের ঘটনা কিন্তু আলাদাভাবে একটা রাজনৈতিক তাৎপর্য তৈরি করছে। এবং একথা ঠিক যে এসআইআর এর যে প্রক্রিয়া পশ্চিমবঙ্গে চলছে এবং এই এসআইআর এর প্রক্রিয়া চলাকালীন একাধিক ক্রমে বিভিন্ন জায়গা থেকে মুখ্যমন্ত্রী নিজে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বস্তরের নেতৃত্ব কিন্তু এসআইআর এর তীব্র বিরোধিতা করেছে। কিন্তু তা সত্ত্বেও এসআইআর প্রক্রিয়া যেভাবে সংগঠিত হয়েছে, সেই সংগঠিত হওয়ার পরে দেখা গিয়েছে যে বিজেপি যে দাবিগুলি করেছিল, অনুপ্রবেশকারীদের দাবি, কয়েক কোটি অনুপ্রবেশকারীর দাবি, সেগুলো কিন্তু ধোপে টেকেনি। সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে একথা বলা যায় যে বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি হয়ে রয়েছে, সেই রাজনৈতিক পরিস্থিতিতে এই ধরনের ইডি সিবিআইকে ব্যবহার করে কেন্দ্রীয় সরকার এবং পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় সরকার, অর্থাৎ কেন্দ্রের শাসক দল বিজেপি এবং পশ্চিমবঙ্গের বিরোধী দল বিজেপি কিছুটা ফায়দা তোলার চেষ্টা করতে পারে। কিন্তু এই উত্তর কিন্তু বিজেপিকে দিতে হবে যে ভোটের মুখ এলেই কেন, কেন, কেন এভাবে বারবার সক্রিয় হয়ে পড়ে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলি এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার এরকম আরবিটারি বিভিন্ন জায়গায় হানা দেওয়া এবং সেখান থেকে নির্বাচনী প্রক্রিয়া, রাজনৈতিক প্রক্রিয়াকে বিঘ্ন ঘটানোর একটা প্রচেষ্টা চালানো, এই সমস্ত কিছুর উত্তরই কিন্তু বিরোধী দলকে দিতে হবে এবং কেন্দ্রীয় শাসক দলকে দিতে হবে। এবং এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা আপাতত যা চিত্র দেখতে পাচ্ছি, সেই চিত্র অনুযায়ী এই কথাটা বলা যায় যে এই গোদরেজ ওয়াটার সাইডের যে অফিস, যেখানে আইপ্যাকের অফিস রয়েছে, সেই অফিসের যে বেসমেন্ট, সেই বেসমেন্টে এখন পুলিশ এবং সাংবাদিক এবং উৎসাহী জনতায় একদম ছেয়ে রয়েছে এবং সেখানে সব সময় ততপ্রস্ত পুলিশ দেখতে পাওয়া যাচ্ছে এবং নিরাপত্তায় সাধারণ একেবারে ঘিরে ফেলা হয়েছে, নিরাপত্তার ঘেরাটোপে। এখানকার যারা সাধারণ কর্মী, তারাও এই বিল্ডিং থেকে নামতে অনেকটা ঘুরে রাস্তা দিয়ে নামতে হচ্ছে এবং এই নিরাপত্তার ঘেরাটোপের মধ্যেই এখন আপাতত শোনা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যেই তিনি হয়তো বাইরে বেরিয়ে আসবেন এবং বাইরে বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হবেন, মুখোমুখি হয়ে গোটা পরিস্থিতির কথা জানাবেন।